প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ বন্ধু ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেনের সাবেক স্ত্রী নাসিম পারভীনের মরদেহ উদ্ধার করেছে যুক্তরাষ্ট্রের বোস্টন পুলিশ। মঙ্গলবার দুপুরে বোস্টনের পাশের শহর ওয়েস্ট রক্সবেরির বাসা থেকে তার মরদেহটি উদ্ধার করা হয়। বোস্টনের আওয়ামী লীগ নেতা ওসমান গনি এই খবর নিশ্চিত করেছেন বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের বাংলা প্রেস পত্রিকাটি। তারা এও জানায়, নাসিম পারভীন দীর্ঘদিন ধরে একাকী ওই বাসায় বসবাস করে আসছিলেন। পাশাপাশি বাংলাদেশের একটি ইংরেজি গণমাধ্যমও খবরটি নিশ্চিত করেন। বাংলা প্রেস পত্রিকাটি তাদের প্রতিবেদনে জানায়, গত বৃহস্পতিবার প্রবাসী নাসিম পারভীনের সন্তানদের সঙ্গে তাদের মায়ের শেষ কথা হয়। পরে টেলিফোনে কোনো খোঁজ না পেয়ে নাসিম পারভীনের ছেলে ওয়েস্ট রক্সবেরির বাসায় গিয়ে বাহির থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে পুলিশকে খবর দেয়। পুলিশ এসে দরজা ভেঙে নাসিম পারভীনের মরদেহ উদ্ধার করে স্থানীয় হাসপাতালের মর্গে পাঠায়। তবে কিভাবে এবং কখন তিনি মারা গিয়েছেন তা প্রতিবেদনে উল্লেখ করা হয়নি। স্থানীয় বাঙালি মুসলিম কমিউনিটি নেতারা জানিয়েছেন, পুলিশের কাছ থেকে মরদেহ বুঝে পাওয়ার পর তারা জানাজা ও দাফনের ব্যবস্থা করবেন। নাসিম পারভীনের মৃত্যুর সংবাদে বোস্টনের প্রবাসী বাঙালির মাঝে শোকের ছায়া নেমে এসেছে। তালুকদার বিপ্লব, Thikana News desk.